আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন কিন্তু এই শিলপাটা কুঠা নেওয়ার লোক আসছে, মানে শিলপাটায় যে কুঠা সেগুলা। তো আমার শিলপাটা কেনার পরে কখনো কুঠাই নাই, মানে লোক পাই নাই। তো আজকে দেখি মাইক দিয়ে ডাকতেছে আর বলতেছে যে শিলপাটা কোথায়। তো আমি একটা বাচ্চাকে দিয়ে ডাক দিয়ে আনছি। তো এখন কিন্তু ইয়া আমার শিলটা কিরকম জানি, মানে বাটলে হাতে ঠুসা পড়া যায়, মানে সমান না। তো আমি বলছি যে কত টাকা, উনি বলছে যে একশো টাকা। তো আমি কখনো কোথায় নাই জানি না, তো আপনারাই বলবেন একশো টাকা কি আমার মানে ঠকছি না জিতছি সেটা শুধু বলবেন। আর আমি তো কখনো কোথায় নাই। আর আমার শিলটা যেহেতু মানে সমান না, এই জন্য আর কি একশো টাকা চাইছি। আর শিল যদি সমান থাকতো তাহলে উনি ষাট টাকা দিয়ে কুটিয়ে দিয়ে যাইতো। তো আমি ওনাকে দেখাইতাছি, মানে মেশিন এর নাকি এরকম আওয়াজ হইতাছে, ওই যে দেখাইতেছি আমি। এই দেখেন, মানে এটা হইতাছে শিল সমান করতেছে। ওকে একটু নেও না, এই ওকে একটু নেও না, মানে এটা হচ্ছে শিলটাকে সমান করতেছে, শিলটা সমান করে দিচ্ছে, এই জন্য একশো টাকা। এগুলার মানে কিরকম একটা ইয়া ধোঁয়া আসতেছে, মানে শিল সমান করতেছে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর মানে মরিচ বাঙালি যেরকম মানে নাকে মুখে ধরে এরকম লাগতেছে। দেখাচ্ছি।
তো এটা কি সমান হয়েছে? যে এটা হচ্ছে আমার শিলপাটা। তো উনি বলছে যে এটা সমান করে দিবে, যে সমান করে দিবে, এই জন্য একশো টাকা। এদিক দিয়ে এদিক দিয়ে সমান করে দিবেন না, সাইডে দিয়ে? আঙ্কেল সাইডে দিয়ে সমান করে দিবেন না?
যা করন লাগে করছি।
তো এই হলো আমার শিলপাটা দেখালাম। তো আমি কেনার পরে একবারও মানে কোঠাই নাই, তো ভাবলাম যেহেতু আজকে লোকটাকে পেয়ে গেছি তাই মানে কুটিয়ে রেখে দিই। মানে মশলা এভাবে যদি কুটানো না থাকে মশলা বাটতে অনেক কষ্ট হয়, মানে ফ্রেশ হয় না, অনেক বাটা লাগে। আর এভাবে কুটানো থাকলে কিন্তু দুই তিন বাটা দিলেই কিন্তু মশলা ফ্রেশ হয়ে যায়। তো এখন কিন্তু উনি বলছে একশো টাকা। তো আপনাদেরকে বললাম যদি একশো টাকা বেশি হয় হয়ে গেছে নাকি ঠিক আছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই যারা জানেন কমেন্টে কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।